হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মুড়াপাড়া জমিদার বাড়ির সামনে থেকে প্রশান্ত বলছি। আপনারা দেখছেন Raj Datta VTE। আমার পেছনে যে স্থাপনাটি দেখছেন এটি হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ির ঠিক সামনে যে পুকুর আছে, পুকুরের পরেই মাঠ এবং মাঠের পরেই কিন্তু এই সুদৃশ্য মন্দিরটি আছে। এখানে একটা মন্দির এবং ঠিক এই পাশেই কিন্তু আরও একটা মন্দির আছে। তো আজকে আমরা মুড়াপাড়া জমিদার বাড়িটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো মুড়াপাড়া জমিদার বাড়ির বর্তমান অবস্থান। মুড়াপাড়া জমিদার বাড়ি সম্পর্কে কিন্তু আমাদের আগেও একটি ভিডিও ছিল, আপনারা যারা দেখেননি তারা চাইলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন।
মুড়াপাড়া জমিদার বাড়ি বাংলাদেশের একটি অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন ও শতবর্ষী জমিদার বাড়ি। বিভিন্ন সময় এই জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে এর দূরত্ব মাত্র 18 কিলোমিটার। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করে। এটি প্রায় 62 বিঘা জমির ওপর স্থাপিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এই অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। 1889 খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পেছনের অংশ সম্প্রসারণ করেন এবং পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন। প্রতাপচন্দ্র ব্যানার্জির পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি 1899 খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশের একটি ভবন নির্মাণ ও দুইটি পুকুর খনন করেন। 1909 খ্রিস্টাব্দে তার পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষচন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পন্ন হয়। 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতা গমন করেন। এরপর থেকেই বাড়িটি পরিত্যক্ত ছিল। 1948 খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেন এবং এখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্র কার্যক্রম শুরু করেন। 1966 খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজ কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতন্ত্র অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে সেটিকে প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেন। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। দ্বিতল এই জমিদার বাড়িটিতে রয়েছে 95টি কক্ষ এবং দুটি পুকুর বাড়ির সামনে এবং পেছনে। এছাড়াও আছে নাচঘর, আস্তাবল, মন্দির, ভাণ্ডার, কাচারিঘর ইত্যাদি। মন্দিরের ওপরের চূড়াটি প্রায় 30 ফুট উঁচু। মূল প্রাসাদে প্রবেশ পথে রয়েছে বড় একটি ফটক, একটি আমবাগানও আছে জমিদার বাড়ির পাশে। দুটি পুরনো মঠ রয়েছে প্রধান সড়কের পাশে। এই পুরো অংশটাই এখন বর্তমানে মুড়াপাড়া ডিগ্রি কলেজ ব্যবহার করে থাকে।
এই হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি তথা মুড়াপাড়া ডিগ্রি কলেজের ভেতরের করিডোর।
বাড়ির ভেতরে যাওয়ার মূল ফটকটি তালাবদ্ধ থাকায় আমরা বাড়ির ভেতরে প্রবেশ করতে পারিনি। তবে যেহেতু কলেজ কর্তৃপক্ষ এটিকে ব্যবহার করে, তাই কলেজ চলাকালীন সময় আসলে হয়তো আমরা বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবো। তারপরেও অতিরিক্ত কৌতূহলবশত যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাড়িটিতে খুব সুন্দরভাবে রং করা আছে। এর দেয়াল এবং নকশা অক্ষুণ্ণ রেখে ঠিকঠাক মতোই পরিচালনা করছে মুড়াপাড়া ডিগ্রি কলেজ। তাই অন্তত জমিদার বাড়ির সামনের অংশটি এখনও নতুনের মতোই লাগে।
এটা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ির প্রধান ফটকের অংশ, যেটি খুব টিপটপভাবে সাজানো গোছানো আছে। দেয়ালগুলোতে রং করা হয়েছে।
ঢাকার খুব কাছে হওয়ায় অনেকেই এখানে ঘুরতে আসেন। স্থানীয় লোকেদের জন্য ঘুরতে আসার একটি চমৎকার মাধ্যম হচ্ছে এই মুড়াপাড়া জমিদার বাড়ি। চাইলে আপনিও আসতে পারেন। ঢাকা থেকে মাত্র 18 কি 20 কিলোমিটার দূরে অবস্থিত এই জমিদার বাড়িটি। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় অল্প সময়ের মধ্যেই এই জমিদার বাড়িটি ঘুরে দেখে যেতে পারেন। বাড়ির সামনের অংশটা খুবই টিপটপভাবে সাজানো গোছানো থাকলেও বাড়ির পেছনের অবস্থাটা কিন্তু খুব একটা চমৎকার নয়। জরাজীর্ণ দেয়ালের প্লাস্টার খসে পড়েছে, দরজা জানালাগুলো নষ্ট হয়ে গেছে, কোথাও কোথাও দেয়াল বা টিন দিয়ে আটকে রাখা হয়েছে। আর এটি হচ্ছে বাড়ির পেছনের দিকে যাওয়ার রাস্তা। তো এই অংশটা দেখলেই বোঝা যায় যে রক্ষণাবেক্ষণ শুধুমাত্র প্রাসাদের সামনের অংশটুকুতেই করা হয়, পেছনে যে একেবারেই হাত দেয়া যায় না।
দর্শক, এই পাশের অংশটা কিন্তু আগে খুলে দেওয়া ছিল, এখন ঢেকে দেওয়া আছে। আমি যখন এর আগে একবার মুড়াপাড়া জমিদার বাড়ি এসেছিলাম তখন কিন্তু এদিক দিয়ে আমি বের হইতে পারছিলাম। এদিক দিয়ে বের হলেই কিন্তু একটা পুকুর আছে, মানে জমিদার বাড়ির সামনে একটা পুকুর এবং পেছনে কিন্তু আরেকটা পুকুর আছে। তো ঝুঁকিপূর্ণ ভবন হওয়াতে এটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ, আর এই পাশ দিয়ে যাওয়ার জায়গা আছে দেখতে পাচ্ছি।
তো এই পাশ দিয়ে আমরা চলে আসছি মুড়াপাড়া জমিদার বাড়ির ঠিক পেছনের অংশে। এই হচ্ছে পেছনের দালানের অংশ। আমরা এই দিক দিয়ে বের হয়েছি। যেটা বলছিলাম আগে এই রাস্তাটা খোলা ছিল, এখন ঝুঁকিপূর্ণ ভবন হওয়াতে এটা বন্ধ করে দেওয়া আছে। বাড়ির দেয়ালগুলোতে ফাটল ধরেছে। এই বিশাল বিশাল ফাটলগুলির জন্য কিন্তু ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ায় এই পাশের যে গেটের অংশ সেটিকে বন্ধ করে দেওয়া আছে। আর এই দিক দিয়ে যে ধসে পড়েছে সেটা দেখাই যায়। তা আমরা ঝুঁকিপূর্ণ ভবনের এই অংশটা থেকে এখন সরে যাব, এটা সত্যিই খুব ঝুঁকিপূর্ণ। আমরা পেছনের অংশটাতে আছি, আর এই পাশটাতে একটা পুকুর আছে। দেখেন পুকুরের অবস্থা। আমি যদি এদিক দিয়ে বের হই, এখানে একটা গেট ছিল, দেয়াল ভেঙে গেছে দেখা যাচ্ছে। পুরো পুকুরটা কচুরিপানায় বোঝাই, কচুরিপানার স্তূপ বলতে পারেন। কিছুদিন আগেও এই পুকুরটি পরিষ্কার ছিল এবং এই পুকুরের পানিতে কিন্তু হাত মুখ ধোয়া যেত। এখন এই পুকুরটা সম্পূর্ণ কচুরিপানায় কানায় কানায় বোঝাই, এমনভাবে কচুরিপানায় বোঝাই যেন মনে হয় যে এখানে কচুরিপানাগুলোর কষ্ট হচ্ছে এখানে থাকতে। দেখেন আমার পেছনের পুকুরের পুরাটা অংশ কিন্তু কচুরিপানাতে বোঝাই, একটা ফাঁকা জায়গাও নাই। এই জায়গাটা একদম নিরিবিলি, এখানে কেউই নাই। আর ওই দিক দিয়ে একটা পায়ে হাঁটা পথ ছিল, যেটা এখন প্রায় ঢাকা পড়ে গেছে মানুষজন না আসতে আসতে।
জমিদার বাড়ির বাইরে মাঠের সামনের অংশের মন্দির এটি। এটির স্থাপত্যশৈলীও যথেষ্ট সুন্দর।
राम नाम
পাশাপাশি দুটো নাট মন্দিরের মধ্যে এটি বড়। মূল ফটক দিয়ে ঢোকার পর এখানে দুটি কম্পার্টমেন্ট দেখা যায়। এর নকশাশৈলী এখনও প্রায় অক্ষত।
नाम सुख
এটি সম্ভবত মন্দিরের মূল গর্ভগৃহ। ছাদের অংশটার সৌন্দর্য সত্যি চমৎকার। ছাদটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন বাহির থেকে আলোক রশ্মি ভেতরে ঢুকতে পারে। মন্দিরটির তিন দিক দিয়েই দরজার ব্যবস্থা আছে এবং এই পাশ দিয়ে ছোট্ট মন্দিরটিকে স্পষ্ট দেখা যায়।
सब काम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
মন্দিরটি এখন সম্পূর্ণ অব্যবহৃত এবং অরক্ষিত অবস্থায় পড়ে আছে। সম্ভবত বহুকাল ধরেই এখানে পূজার্চনা হচ্ছে না, কিন্তু মন্দিরের স্থাপনা এখনও যথেষ্ট শক্তপোক্ত অবস্থাতেই আছে।
তো আমরা এই মন্দিরটি থেকে এখন বের হয়ে গিয়ে পাশের ছোট্ট মন্দির দিকে একটু লক্ষ্য রাখব। এই দুটি আসলে কিসের মন্দির সেটি আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করে জানিয়েবেন।
करे निरंतर संत समागम करे।
এটি হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ির সামনের পুকুরের অংশ।
পুকুরের চারপাশে এইরকম বাউন্ডারি দেওয়া আছে। মুড়াপাড়া জমিদার বাড়িটি আসলে বিশাল পরিমাণ জায়গা নিয়ে গঠিত। এই পাশে মাঠ আর এই পাশে পুকুর, এবং আমার সামনে কিন্তু আমের বাগান আছে।
পুকুরের পাশ ধরে একটু সামনে গেলেই একটা বিশাল আমবাগান দেখতে পাবেন। আমবাগানের প্রায় প্রত্যেকটি গাছই যথেষ্ট বয়োজ্যেষ্ঠ, দেখলেই বোঝা যায়। প্রায় প্রত্যেকটি গাছের চারদিক দিয়েই দেয়াল দিয়ে বাউন্ডারি করে বসার জায়গা করে দেয়া আছে। অনেকে এখানে ঘুরতে এসে নিরিবিলি বসে কিছুটা সময় কাটায়, আর এলাকার স্থানীয় ছেলেপুলেরা এখানে আসে খেলার জন্য, বিশেষ করে ক্রিকেট খেলার জন্য।
খেলছেন খেলছেন
না, আসলেই বললাম না, খেলছেন খেলছেন।
কেন
আমরা হলাম অবাগা, আমরা যেই কূলে যাই সেদিকে নৌকা নদী শুকায় যায়।
কেন গিয়েছে?
এখন আমরা আসছি ভাই, এখন তারা খেলা বন্ধ করে দিয়েছে, তারা আর খেলবে না। এর চেয়ে আর আফসোস কি আছে? তারপরেও তারা দেখতেছে, যদি বল পায় তাহলে খেলা হবে, আর নাহলে না।
পরন্ত বিকেলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের মুড়াপাড়া জমিদার বাড়ি। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।